আমরা দ্বাদশ শ্রেণীর 12তম অধ্যায় কলনবিদ্যার একমাত্রিক অবকল সমীকরণ Linear Differential Equation এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। এর আগে বেশ কয়েকটি আমরা লেকচারের মধ্যে দিয়ে একমাত্রিক অবকল সমীকরণকে আলোচনা করেছি। প্রথম লেকচারে আমরা একমাত্রিক অবকল সমীকরণ যে প্রাথমিক ধারণা সেটা নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় লেকচারে আমরা এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হলো সমাকল গুণক বা integrating Factor. এই সমাকল গুণক বা ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা কীভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা শিখেছি। এবং থার্ড লেকচারে আমরা দেখেছি যে একমাত্রিক অবকল সমীকরণকে কীভাবে সমাধান নির্ণয় করতে হয়। এবং এই যে আমাদের সমাধান নির্ণয়, এই সমাধান নির্ণয় দুটো প্রকার রয়েছে, একটা হলো সাধারণ সমাধান এবং একটা হচ্ছে বিশেষ সমাধান। আগের লেকচারে আমরা সাধারণ সমাধান নিয়ে আলোচনা করেছি, আজকের লেকচারে আমরা এই যে বিশেষ সমাধান রয়েছে সেই বিশেষ সমাধানটা নিয়ে আলোচনা। সমাধান করো dy by dx minus 3y cot x equals to sin 2x, প্রদত্ত y equals to 2 যখন x এর মান π/2। সো এইটা আমাদের পরের সর্বশেষে এর কাজ করব। সো প্রথমে আগে এটাকে আমরা সমাধান করব। তো এই সমাধান করার জন্য আমরা চারটি স্টেপের মধ্যে দিয়ে গিয়েছিলাম। প্রথমে আমরা তুলনা করব, তুলনা করে কার মান বের করব, তুলনা করে পি এর মান বের করব, তারপর integrating Factor বের করব, তারপর আমরা যেভাবে সমাধান করতে হয় বোথ সাইডে ইন্টিগ্রেটিং ফ্যাক্টরকে গুণ করে নির্ণয় করব। সো এর আগের লেকচারটা কিন্তু আমরা সমাধান কীভাবে নির্ণয় করতে হয় সেটা শিখেছি। আগের লেকচার আমরা অনেক ডিটেলসে আলোচনা করেছি যে এটাকে কীভাবে আমাদের সমাধান নির্ণয় করতে হয়। তো দেখো, প্রথমে এটা আগে সাধারণ আকারে লিখে নাও, dy upon dx plus minus 3 cot x into y equals to sine of 2x। তুলনা করবো এটাকে। সো এক নম্বরকে dy by dx plus py equals to q এর সঙ্গে তুলনা করে পাই। তুলনা করলে কত পাচ্ছি আমরা? শুধু পি এর মানটা নেব আমরা, পি সমান -3 cot x। তাহলে অতএব সমাকল গুণক integrating Factor কত হবে আমাদের? E to the power integration p dx equals to integration p এর মান কত? -3 cot x dx। ইন্টিগ্রেশনটা পাশে বের করছি, তো এটা হচ্ছে আমাদের -3টাকে বাইরে বের করে দিলাম, cot x dx equals to -3। আচ্ছা, cot এক্সের ইন্টিগ্রেশন কত হয়? Log of sin x -3, লগের প্রপার্টি অনুযায়ী উপরে যাবে, so log of sin x to the power -3। So নিচে নামিয়ে দাও, সূচকের নিয়ম অনুযায়ী 1 বাই সাইন, আর মাথাতে আছে মানে কি কিউব হয়ে যাবে এটা আমাদের, সো কিউব এক্স। সো এটা পেলাম আমরা ইন্টিগ্রেশন করে, মাথাতে বসাও। সো ইন্টিগ্রেশন এই টোটালটার মান কত পেলাম? টোটালটা হচ্ছে আমাদের এটা log of 1 by sine cube x। আমরা জানি ই আর লগ পরস্পর ক্যান্সেল হয়ে যায়, শুধুমাত্র এটা পড়ে থাকবে। So 1 by sine cube x। So এটা পেলাম আমরা integrating Factor. এবার আমরা এই integrating Factor দ্বারা উভয় পক্ষকে আমরা কী করব? গুণ করে দেবো। লিখে নিচ্ছি এক নম্বরের উভয় পক্ষকে সমাকল গুণক দ্বারা গুণ করে পাই, গুণ করে দাও। এবার আমরা দেখো আগে লেকচারে বলেছিলাম যে এই লাইনের পরে আমরা কি লিখব, হয় গুণ করে দাও টোটালটাকে, একটা লাইন লিখো। So dy by dx into one by sine cube x minus three cot x into one by sine cube x into y equals to sine two x by sine cube x. দেখো এই যে লাইনটা লিখেছি, এই লাইনের পরে কি লিখতে বলেছিলাম আগে লিখছিলাম, আমরা কি বলেছিলাম, প্রথমে সমাকল গুণক বের করবো। সমাকল গুণক বের করার পরে উভয় পক্ষ কোন যেটা আমাদের দেওয়া আছে, হয় এটাকে বা এটাকে যেটা ইচ্ছা, সেই আমরা যেটা পেয়েছি সেই আমরা মেন সমীকরণের উভয় পক্ষকে আমরা সমাকল গুণক দ্বারা গুণ করছি। গুণ করার পরে এই লাইনটা পেলাম আমরা, এই লাইনটা পেলাম, তারপরে এই লাইনটা পেলাম। এই লাইনে পাওয়ার পর আমরা শেষ লাইনে কী করবো, এই লাইনটা যখনই পেয়ে যাবো সঙ্গে সঙ্গে এর পরের লাইনে দেখো ডি বাই ডিএক্স কত লিখতে বলেছিলাম, ইকুয়ালস টু যা আছে তাই লিখবো sine two x by sine cube x. এখানে কত লিখতে বলেছিলাম, এখানে বলেছিলাম দেখো উপরে যেটা আছে, উপরে কত আছে ডি ওয়াই, ওয়াই চলো রাশি, ওয়াই লিখবো ইন্টু আইএফটা লিখবো, integrating Factor কত পেয়েছি one by sine cube, so এটা লিখে দেবো সাইন কিউব, এটা সর্বদা হবে। So ddx of y into sine cube, এখানে উপরে যেটা চলরাশি আছে কত আছে ওয়াই ছিল, সো ওয়াই ইন্টু এটা, এটা সর্বদা হবে। এবার এটা আমরা কী করবো, উভয় পক্ষকে আমরা সমাকল করব, সমাকল করে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো এটাকে সমাকল করে নাও। So d by dx of y into one by sine cube x equals to sine two x by sine cube x. এরপর কী করবো আমরা, এবার আমরা সমাকল করব, সমাকল করে পাই integration d of y into one by sine cube x. দেখো এখানে ডিএক্স আছে, এখানে ডিএক্স থাকবে, এখানে ডিএক্স, তাহলে এই ডিএক্স ডিএক্স সঙ্গে ক্যান্সেল হয়ে যাবে, ডিএক্স এখানে ডিএক্স, তাহলে এর সঙ্গে এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। Integration sine of two x by sine cube x dx, তাহলে ডি অফ সামথিং, তার মানে এটা বেরিয়ে আসবে equals to y into one by sine cube x equals to, দেখো এটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতি। সো ত্রিকোণমিতি প্রবলেম আমরা কী বলেছিলাম, যখন ত্রিকোণমিতি অধ্যায়গুলো করেছিলাম বলেছিলাম যে অ্যাঙ্গেলগুলো আছে প্রত্যেকটা অ্যাঙ্গেলগুলো সেম রাখবো। এখানে আছে টু এক্স, এখানে আছে এক্স, তাহলে বলো তো আমি এক্সকে টু এক্সে নিয়ে যেতে পারবো না টু এক্সকে এক্সে আনতে পারবো? যেহেতু আমরা এক্সকে টু এক্সে নিয়ে যেতে পারবো না, সো টু এক্সকে ভেঙে আমরা এক্সে নিয়ে আসবো। তো সাইন টু এক্স, সাইন টু এক্সের ফর্মুলা জানা আছে, ফর্মুলা বসিয়ে দাও two sine theta cos theta, Sine cube x into dx. দেখো এখানে একটার সঙ্গে এখানে দুটো কাটছে, তাহলে থাকছে কত, টুটা বাইরে বের করে দিলাম, cos x by sine square x into dx। এবার উপরে আছে কস, নিচে আছে আমাদের সাইন, দুটো সাইন আছে, তাহলে একটা কস নেব, তাহলে এখান থেকে একটা সাইন নেব। So 2 into cos x by sine x into 1 by sine square x dx। দেখো কস বাই সাইন মানে কত হয়, cot। So 2 into cot x into 1 by sine square মানে কত, আচ্ছা এখানে স্কোয়ার ছিল তাহলে এটা একটা হবে, কস বাই সাইন একটা নিয়েছে এখানে একটা, তাহলে 1 বাই সাইন মানে কোসেক। আমরা কেন এটা করলাম, কারণ আমরা জানি যে ইন্টিগ্রেশন যে ফর্মুলাগুলো দেওয়া আছে সেই ইন্টিগ্রেশনের ফর্মুলার মধ্যে ত্রিকোণমিতির সবগুলো সিঙ্গেল সিঙ্গেল ফর্মুলা আছে, দুটো আমাদের প্রোডাক্টের ফর্মুলা আছে, সেই দুটো প্রোডাক্ট কে কে আছে, কোসেক এক্স কট এক্স আছে, ট্যান এক্স সেক এক্স আছে, আর স্কোয়ারের ফর্মুলা দুটো রয়েছে, কোসেক স্কোয়ার এক্স আর সেক স্কোয়ার এক্স। দেখো আমরা গুণের আকারে পেয়েছি, তাহলে এর ইন্টিগ্রেশনের ফর্মুলা জানা আছে, কত হয় এটা আমাদের integration, 2 into cosec x cot x, integration কত হয় minus cosec x plus of c। আমরা কত পেলাম, equals to y into 1 by sine cube x সমান এটা। তাহলে দেখো এটা পেলাম আমরা সাধারণ সমাধান, কিন্তু আমাদের শর্ত দেওয়া ছিল, আমাদের দেখো শর্ত দেওয়া আছে, সেই শর্ত আমরা ফেলবো এখানে। কি শর্ত দেওয়া ছিল, দেখো ওয়াই সমান 2 আর এক্স সমান হচ্ছে পাই বাই 2, এই মানটা বসাবো না সি যেটা আছে সে সি এর মানটা বের করবো। সি এর মান বের করলে এটা আমরা যেটা সাধারণ সমাধান পেয়েছি সেই সাধারণ সমাধান থেকে আমরা বিশেষ সমাধান পাবো। তো এটা লিখে নিচ্ছি। সো 1 নম্বরে লিখে নেবো, এটা 2 নম্বর হবে, লিখে নাও 2 নম্বরে ওয়াই সমান, ওয়াইয়ের মান দিয়েছে 2 এবং এক্স সমান পাই বাই 2 বসিয়ে পাই। তাহলে বসালে কত আসছে, y into 1 by sine cube, তাহলে কত হবে sine of pi by 2 তার কিউব ইকুয়ালস টু 2 ইন্টু, আচ্ছা ওয়াইয়ের মান তো জানা আছে 2, 2 বসিয়ে দাও ওটাকে, 2 equals to 2 into minus cosec pi by 2 plus of c। দেখো 2 into sine pi by 2 মানে 1, তাহলে এটা আসছে আমাদের 2 বাই ওয়ানের cube equals to 2 into cosec pi by 2 এর মান কত, কোসেক পাই বাই 2 এর মানও হচ্ছে আমাদের 2, যেহেতু সাইন পাই বাই 2 হচ্ছে 1, কোসেক সাইনের উল্টো এটাও minus, so minus 1 plus of c। দেখো এটা আছে 2 বাই 1 কিউব মানে 2 ইকুয়ালস টু মাইনাস 2, এটা minus 2 plus of c। So minus টুটাকে এদিকে নিয়ে আসবো, so 2 plus 2 equals to c, so this imply c equals to 4। তো সি এর মান কত পেলাম আমরা, 4 পেলাম। এবার এই সি এর মানটা যেটা পেয়েছি, এই যে আমরা সাধারণ সমাধান পেয়েছিলাম সেই সাধারণ সমাধানে সি এর মানটা বসিয়ে দেবো, তাহলে আমরা বিশেষ সমাধান পেয়ে যাব।
অতএব নির্ণীয় বিশেষ সমাধান কত পাচ্ছি? Y by sine cube x equals to minus 2 cosec x plus c plus c, c এর মান পেলাম 4। কেন বিশেষ বলা হচ্ছে? বিশেষ এই কারণে বলা হচ্ছে, দেখো এখানে কি সি আছে? কোথাও সি নেই। সি এর মান আমরা 4 পেয়ে গেছি। যে কন্ডিশন দেওয়া ছিল ওয়াই সমান হচ্ছে 2 আর এক্স এর মান হচ্ছে পাই বাই 2, এই মান দেওয়ার অর্থ হচ্ছে সি এর মানটা বের করা। সো মানটা বসালাম, একটু সিম্পলিফাই করে নাও। So y equals to 4 sine cube x minus 2, আচ্ছা এই কোসেক এক্সকে 1 বাই সাইন এক্স লিখে দিলাম। কেন লিখলাম? কারণ এটা কাটাকাটি যাবে, ইন্টু সাইন কিউব এক্স, কাটাকাটি করো 4 sine cube x minus 2, এটা কাটছে তখন 2 সাইন স্কোয়ার এক্স ওয়াই। এটা হলো আমাদের নির্ণীয় অ্যান্সার।